অত্যন্ত ভালো আমাদের traditional karate martial arts academy, যার উদ্যোগে আজকের এই কম্পিটিশন হচ্ছে এবং এই চ্যাম্পিয়নশিপ হচ্ছে, তাদের আমি ধন্যবাদ জানাবো, বিশেষ করে দীপঙ্কর বাবু যার উদ্যোগে এটা হচ্ছে, এবং এখানে অনেকেই এর সাথে জড়িত আছে এবং ছোট্ট ছোট্ট বাচ্চা যারা আমার সাথে এখন আমার সঙ্গে ছবি তুলছে, এরা যে মার্শাল আর্টস শিখছে এবং তারা সেলফ ডিপেন্ডেন্ট হয়ে দাঁড়াবে আগামী দিন, তাদের নিজের আত্মরক্ষা তারা নিজের মতন করে করতে পারবে, এই প্রেরণা যে গার্জিয়ানসরা পেয়েছেন এবং সেই হিসেবে তাদের বাচ্চাদের এখানে পাঠাচ্ছেন।
লোগোটাকে একটুখানি নাম। আসতে।
আমি আরও গার্জিয়ানসদের বলবো যে তারা তাদের ছেলে এবং মেয়েদের পাঠিয়ে তাদের অ্যাটলিস্ট তাদের সেলফ ডিফেন্সটা করার জন্য তারা এই মার্শাল আর্টসটা শিখুক, তাতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর এটা করলে মেন্টালিও অনেকে সুস্থ থাকবে, কেন খেলাধুলায় এক- একটা পার্ট এটা। সেজন্য তাদের আমি গার্জিয়ানসদেরও ধন্যবাদ জানাবো, এই বাচ্চাগুলোকে আমি তাদের শুভেচ্ছা জানাবো, তারা আগামী দিন আরও ভালো এগিয়ে যাবে।
যেই শিক্ষক প্রশিক্ষণ দিচ্ছে তার উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
সে খুব ভালোভাবে করে এবং আহ, সে খুব highly qualified in this martial arts এবং অনেক জায়গায় দেশ বিদেশে সেও গেছে। আশা করি সে যা প্রশিক্ষণ দেবে সবাইকে খুব ভালোভাবে দেবে।
ট্র্যাডিশনাল কমব্যাট মার্শাল আর্ট একাডেমির ভাগ্য যে উনি এত ব্যস্ত মানুষ হয়েও যে এই ব্যস্ততার মধ্যে উনি একটা সময় বার করে এই ছোটো ছোটো কচি কাঁচা বাচ্চাদের কাছে এসছেন, যেনারা মার্শাল আর্ট করছেন এবং ট্র্যাডিশনাল কমব্যাট মার্শাল আর্ট একাডেমির সাথে যুক্ত আছেন। আমি ওনাকে ধন্যবাদ জানাবো, উনি উনার নিজের দামি সময়টা আমাদের সাথে একটুখানি শেয়ার করেছেন।
আগামী দিনে কি কি আবেদন থাকবে বিধায়ক সাহেবের কাছে?
আমি স্যারের কাছে একটা জিনিসই আবেদন রাখবো যে ইনি শ্যামনগরে, ইনি তো সবার সবার জন্যই ভাবেন, সমস্ত খেলা নিয়েও ভাবেন, উনি মার্শাল আর্ট নিয়েও ভেবেছেন। তাও আমি বলবো যে সামুরাই, যেরকম ক্যারাটের সাথে আমরা সামুরাইটা রেখেছি, নানচাকুটা রেখেছি, এই টোটাল মার্শাল আর্টটাকে নিয়ে যদি উনি কিছুটা চিন্তা ভাবনা করেন তাহলে আমাদের পক্ষেও একটু এগিয়ে যাওয়ার সুবিধা হবে।
যত স্টুডেন্টরা আছে তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
আমি প্রত্যেকটা স্টুডেন্টসদের এটা বলবো, যারা আমার কাছে করছে, যারা বাইরে করছে, সবার জন্য এটা বলবো যে তারা ফোনের থেকে বেরিয়ে আসুক, ফোনের থেকে বেরিয়ে এসে শরীরচর্চার দিকে এগিয়ে যাক, নিজের শরীরকে ভালো থাকুক, ভালো রাখুক। এবং কি কথা যাচ্ছে না যে ইয়ং জেনারেশন ভালো থাকবে তো দেশ এগিয়ে যাবে, তো তারা মার্শাল আর্টের সাথে যুক্ত হোক, ভালো একটা টিচার খুঁজে নিক যার মধ্যে সেই ট্যালেন্টটা আছে। দেখুন টিচার তো অনেকেই আছে, কিন্তু এমন একটা টিচার খুঁজে নিক যে সত্যি সে মার্শাল আর্টিস্ট, তার মধ্যে এই ট্যালেন্টটা আছে যে তার কাছে বাচ্চারা করলে তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম শিয়ান দীপঙ্কর দে, ক্যারাটেতে ফিফথ ডান ব্ল্যাক বেল্ট। তাছাড়া আমি ওয়ার্ল্ড রেকর্ড হোল্ডার, আমার নামে ছটা রেকর্ড আছে, Asia book of record, India book of record, international book of record, world wide book of record, book of record U S A, book of record London. আমার নাম দীপঙ্কর দে, মার্শাল আর্ট টিচার এবং ফিটনেস টিচার।